এই হচ্ছে মাংসের দোকান ভেলোরের। আপনারা এখান থেকে মাংস কিনতে পারেন। এই দেখেন কত সুন্দর করে পায়া রেখেছে। পায়া কত করে?
400 টাকা, 4 পিস 400 টাকা,
4 পিস 400 টাকা। আর হচ্ছে গরুর মাংস
220 টাকা,
220 টাকা হচ্ছে হাড় সহ, হাড্ডিওয়ালা।
হাড্ডিওয়ালা
আর হাড্ডি ছাড়া?
260,
হাড্ডি ছাড়া 260 টাকা করে। আর এই 1 কিলো ফেরসা 100 টাকা।
100 টাকা কিলো, 100 টাকা,
আর কলিজা,
220 টাকা,
কলিজা হচ্ছে 230 টাকা। এটা হচ্ছে 20 টাকা, 220 টাকা।
220।
তো এখান থেকে আপনারা চাইলে এসে বাংলায় কথা বলেও মাংস কিনতে পারেন। এটা খলিলের মাংসের দোকান। চিনেন? খলিলের নাম শুনেছেন Bangladesh এর? না, শুনে নাই উনি।
যে মদিনা বিফ শপ।
Bangladesh এ খলিল আছে, গরুর মাংস বিক্রি করে। তো এই যে দেখেন এখানে তেলাপিয়া কত করে দাদা?
160, 160।
160 টাকা কেজি।
हाँ, ये 100 रुपया, 100 रुपया छोटा।
ছোটটা হলো 100 টাকা কেজি, বড়টা হলো 160 টাকা কেজি। আর দাদা চিংড়ি মাছ কত করে?
हिंदी में 400। दादा 100 रुपया की
চিংড়ি মাছ 400 টাকা, 100 টাকার হলেও নিতে পারবেন। এ হচ্ছে ভেলোরের মাছের দোকান। এখান থেকে মাছ নিতে পারবেন আপনারা, একদম যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নিতে পারবেন।
कितना हो गया? एक मिनट नहीं है, दे रहा है।
কি দেরি হয়ে যায়, আমাকে কাজ আছে না।
80 টাকা দেন দাদা, ছোট 2 পিস করবো।
আমাকে 100 টাকা চিংড়ি দেন।
আমাকে 100 টাকা দেন, আমি চলে যাই।
150 ग्राम है सर।
শক্ত লাগছে।
150 গ্রাম 100 টাকা চিংড়ি মাছ।
250 গ্রাম দাও।
মাথা কত? মাথা
মাথা ওটা 100 টাকা। 100 টাকা, 1 20 টাকা।
100।
ये दोनों ले लो 40 টাকা।
আরে 100 টাকা দেন, আমরা চলে যাই।
দাদা 250 গ্রাম দেন।
আপনি ঠেকায় রাখছেন কেন?
দাদা 100 रुपया खुचरा दे दो, दे दे दे।
আমরা এখান থেকে 100 টাকা চিংড়ি মাছ কিনলাম।
120
আপনারা চাইলে বাংলায় কথা বলে কিনতে পারবেন।
টাকা, 20 টাকা দে।
এই হচ্ছে ভেলোরের কাঁচা বাজার। আপনারা এখান থেকে মাছ কিনতে পারবেন, একদম যতটুকু মাছ দরকার ততটুকুই। আর একটা জিনিস বলে রাখি, সবাই বাংলায় কথা বলে, আপনারাও বাংলায় কথা বলে মাছ কিনতে পারবেন। এই দেখেন এদিকে বেশিরভাগ লোকই হচ্ছে বাঙালি, বাংলায় কথা বলে মাছ কিনে। এখানে দেখেন ভেলোরে এই যে এই ধরনের বড় কাতলা মাছ পাওয়া যায়। কাতলা মাছ আপনারা চাইলে যতটুকু দরকার ওরা কেটে দিবে। কাতলা মাছ কত করে কেজি?
250 টাকা।
250 টাকা। আপনি যদি বাংলাতে কথা বলেন তারা কিন্তু আপনাকে বলে দিবে যে কত টাকা কেজি।
250 টাকা।
এই হচ্ছে দেখেন ওনারা সবজির দোকান। এটা সবজি চাইলে আপনারা যে কোনো সবজি কিনতে পারেন। আমার পেঁয়াজ কেতনা?
পেঁয়াজ কিলো কিতনা আম্মা?
40।
পেঁয়াজ 35 রুপি করে পেঁয়াজ।
क्या वाला बा?
আর হচ্ছে এই যে দেখেন আপনারা,
30 वाला। 50 रुपये वाला वाला।
করলা কিতনা আম্মা?
करला 120।
120 কেজি, 250,
250। 15 টাকা 12 টাকা 10 টাকা
আধা কেজি 20 টাকা, 1 কেজি 40 টাকা। তো 1 কেজি 35 টাকা চাইলেও দিকে 35 টাকা হবে না?
তোমাদের পটল কত?
250।
230।
কত কেজি? আপনারা এখানে আসলে সব কিছুই দামাদামি করে নিতে হবে। এগুলো এক এক জায়গায় এক এক রকম দাম, আপনারা চাইলে দামটা জিজ্ঞাসা করে তারপরে কিনবেন। ধন্যবাদ। এক কেজি কিলো, 1 কেজি হচ্ছে 35 টাকা কিলো।
1 किलो
আর
এটা কয় টাকা বলেছে আমাকে?
এটা কত করে?
पावा, एक पावा टोटी।
মানে 250 গ্রাম 20 টাকা। আপনি যদি বাংলা নাও বলতে পারেন তাহলে কিন্তু ওনারা বললে, বাংলাতে বললে ওনারা বুঝে, বাকিটা হচ্ছে আপনাকে বুঝে নিতে হবে।
মানে 250 গ্রাম হাফ কেজি।
250 গ্রাম, না না, 250 গ্রাম, 250 গ্রাম 20 টাকা, কিলো 80 টাকা।
किलो 80 টাকা, किलो 80। हाँ हाँ,
এই আলু কেতনা?
15 रुपये।
আলু 40, 1 কিলো আলু দিয়ে।
40।
বেগুন
ए कितना बार बोलिए भैया, 15 रुपये दे रहा, तुम टेंशन क्या रहो।
এটা ধরো, এই ধরো, ওনারা হচ্ছে কি একটা জিনিস খেয়াল রাখবেন,
কাকে জিজ্ঞেস করেন তো বেগুন।
चार आदमी आए ना, चार आदमी क्या पूछ जाएगा
কথা বললে অনেক সময় ওনারা রেগে যায়, মানে এক কথা দুইবার বলতে চায় না। তো সেই জন্য ওনাদের কথার একসাথেই কথাটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন।
क्या रे भैया?
10 রুপিয়া রসুন দিয়ে
10 कलर है,
10,
আমাকেও দেন।
15 रुपये बोलो। গরম মশলা, গরম মশলা, गोटा गोड़ा
আর
10 रुपये
আমার কাঁচামরিচ দিয়ে। এখানে হচ্ছে কি আপনার মাঝে মধ্যে এই যে মাদ্রাজি যে মহিলাগুলো আছে তারা কথা না বুঝলে রেগে যায়, তো যে কারণে
बोलो।
রসুন রসুন 10 রুপিয়া।
কাঁচামরিচ দিয়ে।
10 कलर नहीं,
তো এদিকে হচ্ছে আপনাকে বাংলায় কথা বললে ওরা বুঝে নেয়।
15 रुपये, 15 টাকা
এই যে আর হচ্ছে ওনারা কথাই বলে, ওরা কথা বলে যে একটু জোরেই
এটি 15 টাকা।
किलो, 300 रुपया,
কথা বলে। এই যে এই আপা কিন্তু শুধু বাংলায় কথা বলতে পারে। তো বাংলায় কথা বলতে এসে দেখা যায় অনেক সময় ওনার বুঝতে কষ্ট হয়। তো যে কারণে আপনারা হচ্ছে ওনাদের সাথে খুব ঠান্ডা মাথায় কথা বলবেন। ধন্যবাদ। কাঁচামরিচ নিলাম 10 টাকার, আর হচ্ছে এই যে এখন ধনে পাতা নিব। তো এইগুলো হচ্ছে আপনার এখান থেকে নিতে পারবেন
70, 80, 90, 100,
110।
110। এই যে আমি 1 কেজি পেঁয়াজ নিয়েছি, 1 কেজি আলু নিয়েছি, ধনিয়া পাতা আর রসুন মিলিয়ে সম্পূর্ণ 110 টাকা হয়েছে।
100 আর হলো 100।
এই হচ্ছে ভেলোর কাঁচা বাজার। কাঁচা বাজারগুলো হচ্ছে এখানে দেখেন আজকে রবিবার, তো রবিবার যেহেতু সবাই এখানে হসপিটাল বন্ধ আছে, তো বন্ধর কারণে এই যে দেখেন মানুষের অভাব নেই। তো এখানে হচ্ছে আপনারা বাজার করতে পারবেন এসে। এটাই কিন্তু হচ্ছে এখানেই বেশিরভাগ মানুষ আপনার থাকে। তো এখান থেকে আপনারা এসে এই যে আমি কয়েকটা মাছের দোকান, মুরগির দোকান দেখিয়েছি। এই যে দেখেন কাঁচা বাজার, এখান থেকে কিন্তু তারা মাছ সবাই কিনে। আপনারা এই যে দেখেন মুরগি কিনতেছে, মুরগি কিনতেছে। দাদা মুরগি কেজি কত? 250 টাকা কিলো। এই মুরগিগুলো দেখতেছেন, বড় বড় মুরগি, সেই মুরগিগুলো হচ্ছে 250 টাকা কিলো। যেহেতু আজকে রবিবার হসপিটাল বন্ধ, তো এইখানে দেখেন বাজারে কিন্তু অনেক লোক। এই যে দেখেন যারা চিকিৎসা করতে আসে অনেক লোক আছে এখানে। আপনারা কি বাংলায় কথা বলতে পারেন? মানে বাংলায় বললে কথা বলতে পারেন? এই যে দেখেন বাংলা বলতে পারে না বা বাংলা বললে ওনারা কথা কিন্তু বুঝে নেয়। আপনারা যতটুকু মাছ এখান থেকে লাগবে আপনারা ততটুকুই কিনতে পারবেন। এখানে দেখেন এই যে মহিলা দেশি ডিম নিয়ে বসে, আর আমাদের বাংলাদেশি বা কলকাতার বাংলা যারা আছে, হ্যাঁ এই যে আপাও Bangladesh থেকে আসে চিকিৎসার জন্য। এখানে সবাই আমরা যেহেতু চিকিৎসার জন্য আসলে এখান থেকে ইয়ে কিনি। দেখেন কিভাবে মানে ডিম কিনতেছে Bangladesh থেকে এসে। এই যে আপনারা মানে আজকে রবিবার যেহেতু সবাই বাজার করতে বেরোইছে, হসপিটালে যখন কাজ থাকে সবাই তো আসলে বের হতে পারে না। তো এই যে আমার এই যে দেখেন একদম পেয়ে না পেয়ে, মানে এত কম দামে তো আসলে Bangladesh এ পাওয়া যায় না। কি আপা
গরুর মাংস কিনলাম 250,
গরুর মাংস কিনছে? এই যে আপা, আপা কত সুন্দর কাসকি মাছ কিনেছে। এই মলা মাছ কত করে নিছে আপা?
মলা মাছ 70 টাকা, 250।
70 টাকা 250। দেখেন 70 টাকা 250 গরুর মাংস কিনেছে আপা। আপা কবে আসেন আপনি?
250, 3 তারিখ।
3 তারিখে। ও আচ্ছা আচ্ছা,
250 টাকা কেজি।
250 টাকা কেজি। কত করে ডিম নিচ্ছেন?
6 টাকা পিস।
6 টাকা পিস। বেশি নিলে কম হবে না?
70।
এখান থেকে যে দেশি ডিম এগুলো হচ্ছে 12 পিস আপনার 70 টাকা।
কি ভাই Bangladesh?
আর যদি আপনি এক পিস নেন তাহলে হচ্ছে 6 টাকা করে।
কোথায়?
এই যে দেখেন এরা, এই ভাইয়েরাও সবাই Bangladesh থেকে এসেছে।
ঢাকা কোন জায়গায়?
তো এখান থেকে সবাই কিন্তু কেনাতে ব্যস্ত আছে।
এই যে এই যে নিচে।
ধরো আমি কিনি এক ডজন।
ও अंडा
10 अंडा 60 रुपया,
আমার পলি দাও।
क्या
10 का 60 रुपया मछली।
10 का 60 रुपया।
हाँ, ये अच्छा अंडा दाम भैया ला।
அம்மாவே எடுத்து போட்டால் டக்கு டக்குன்னு எடுத்து போட்டுருவேன். அக்கா
কটা নিয়েছেন?
10 ரூபா. 30 அண்டா எக்ஸா
এই হচ্ছে আমরা এক ডজন ডিম নিলাম 70 টাকা করে।
10 அண்டா 60
60 60 120 और 60 180 100 रुपया
20 रुपया वापस करो।
हाँ ठीक है।
আম্মা এলো এক ডজন।
5 টাকা আছে।
এটা কি 5 টাকা?
ডিম কেন দিয়া
ইয়া নিব না, 10 টাকা কয়েন মনে হয়। নিব নিব, এটা এদিকে চল।
না,
এ আম্মা লো।
படாத பையா, இந்த பைசா வேணாம் பையா.
এটা চলে না, কয়েন চলবে না।
வேற வேணாம். என்னப்பா?
10 টাকা কয়েন লয় না বলো। এই ভেলোরে হচ্ছে আপনাদের এই 10 টাকার যে কয়েনগুলো হচ্ছে, এই 10 টাকার কয়েনগুলো কিন্তু ভেলোরে চলে না, আপনার কলকাতার মধ্যে এই 10 টাকার কয়েনগুলো চলে। তো যারা আপনারা 10 টাকার কয়েন নিয়ে আসবেন তারা কিন্তু ভেলোরে নিয়ে আসবেন না, কলকাতাটা কলকাতায় শেষ করে দিয়ে আসবেন।
নিছো ডিম? নিছো? কয়টা নিছো?
ধন্যবাদ।
दे मामू, दे मामू।
এই প্রতিটা চালের মধ্যেই দাম দেওয়া আছে 70 টাকা কিলো। এটা 60 টাকা কিলো, এটা হচ্ছে 75 টাকা কিলো। এটা 3 কিলো, 3 কিলো দেন।
3 किलो।
হ্যাঁ 3 কিলো, মানে 3 কেজি আমরা 75 টাকা পার কেজি করে চাল।
बोलो भाई, क्या चाहिए बोलो।
এখানে চালগুলো খুবই ভালো। সয়াবিন তেল লিটার কত করে?
130 টাকা দাদা।
সয়াবিন তেলের লিটার হচ্ছে 130 টাকা করে। আপনারা কিন্তু এখানে আসলে বাংলায় কথা বলেই কিনতে পারবেন। দাদা আপনি তো বাংলা বোঝেন নাকি? বাংলায় কথা বলতে পারেন?
बांग्ला बोलेगा सर, बोलो।
বাংলা বোঝে কিন্তু কথা বলতে সমস্যা হয়। আপনারা যদি বাংলায় কথা বলেন তাহলে ওনারা বুঝে নিবে, কিন্তু ওনারা হচ্ছে হিন্দিতে কথা বলে। তো এই হচ্ছে আপনারা এখানে হচ্ছে উনি অরিজিনাল তামিল।
इधर आगो तमिल है, ये आगो तमिल है, तमिल।
মারাক্কাম
वणक्कम वणक्कम वणक्कम।
মানাক্কাম, হ্যাঁ তো এই হচ্ছে আপনার এখানে দেখেন আপনারা কিন্তু বাংলায় কথা বললে কোনো সমস্যা হবে না। তো বাংলায় কথা বলে আপনারা কিনতে পারবেন এখানে যা লাগে।
लेमन लेमन
আমাকে 1 লিটার সয়াবিন তেল দেন।
सोयाबीन तेल 1 लीटर।
হ্যাঁ, আর একটা বিমবার, বিমবার আলবি, ছোট বিম, ছোটা বিমবার দিয়ে একটু।
छोटा बिम्बा एक तो
হ্যাঁ, ছোটা বিমবার না, লেকে আয়া, দেশ সে লেকে আয়া।
और हलूद मरुद जीरा धनिया दाल मसूर दाल मुख्य।
মুসুরি ডাল এইসব সব দেশ থেকে নিয়ে এসেছি, খালি আপনাদের থেকে এগুলো নিব।
ओके। और ठीक।
তো।